দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এবিটিএ টেস্ট পেপারে চারশো ছাপান্ন পৃষ্ঠার অঙ্কগুলো করাচ্ছি, দু নম্বরের অঙ্কগুলো করাচ্ছি। দেখো, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা সময় টি সমান কত চার বছর দেওয়া আছে, চার বছরে সুদ আসলে সুদ আসলের আট আটের পাঁচ অংশ ধরি আসল সমান আসল সমান পি, তাহলে সুদ কত হবে eight by twenty five P, টাকা হলে লিখে দেবে টাকা। তাহলে সুদের হার বের করতে বলছে, সুদের হার সমান কি জানি, সুদের হার ব্র্যাকেটে এটা ইন্টারেস্ট, সুদের হার ব্র্যাকেটে আর সমান কত হয় মোট সুদ গুণিত একশো, মানে মোট সুদ মানে আই সমান কত হবে আটশো পঁচিশ গুণিত পাই পি গুণিত একশো বাই সময়, সময় মানে টি, টি এর মান কত চার বাই আসল গুণিত আসল, পি পি কেটে গেল। দেখো পঁচিশটা এখানে কেটে যাবে, পঁচিশ চারে একশো, আবার চারটা নিচের সঙ্গে কেটে যাবে, সমান কত হলো আট পার্সেন্ট। তাহলে সুদের হার কত হলো আট পার্সেন্ট। এর পরবর্তী অঙ্ক দেখো দুয়ের দাগে দেওয়া আছে, পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রাজিয়া ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে, লভ্যাংশের বন্টন কী হবে? লভ্যাংশের বন্টন হবে মূলধনের অনুপাতে। মূলধনের অনুপাত কত হবে পাঁচশো ইন্টু নাইন অনুপাত ছশো ইন্টু ফাইভ। দেখো এর দুটো শূন্য কেটে গেল, এ দুটো শূন্য কেটে গেল, অনুপাত মানে ভাগ জানি, পাঁচ একে পাঁচ একে, আবার তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, তাহলে কত হচ্ছে থ্রি টু টু। এর পরবর্তীতে দেখো এটাই আমাদের উত্তর হলো three two two. A X square plus B X plus C সমীকরণের বীজ দুটি একটি বীজ অপরটি দ্বিগুণ, ধরি বীজদ্বয় আলফা এবং টু আলফা। তাহলে সমীকরণ থেকে কি পাচ্ছি আলফা প্লাস টু আলফা সমান মাইনাস বি বাই এ, বা আলফা আর টু আলফা যোগ করলে কত থ্রি আলফা, তাহলে আলফা সমান কত হচ্ছে থ্রি আলফা সমান মাইনাস বি বাই এ হয়, তাহলে আলফা সমান হয়তো থ্রিটা এখানে চলে আসে minus B by three A. আবার alpha into two alpha square সমান কত হয় আলফা ইন্টু টু আলফা সমান কত হয় সি বাই এ, বা আলফা স্কোয়ার সমান কত হবে সি বাই টু এ। এবার দেখো এটা আলফা আছে, এটা আলফা স্কোয়ার, তাহলে উপরেরটাকে আমি হোল স্কোয়ার দিয়েছি মাইনাস বি বাই থ্রি এর হোল স্কোয়ার সমান সি টু এ বা B square by three A into three A, মাইনাসটা ছিল যেহেতু স্কোয়ার হয়েছে মাইনাসটা উঠে গেছে, তো সি বাই টু এ। দেখো এ এ কেটে গেল, কোনাকুনি গুণ হবে টু এ বি স্কোয়ার সমান এটা কত হয় তিন তিনে নয় এ, এটা এই পাশে গুণ হলে নাইন এ সি হলো। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, প্রমাণিত বলে লিখব। এর পরবর্তী অঙ্কে আমরা চলে যাচ্ছি। দেখো চারের দাগে অঙ্ক দেওয়া দেওয়া আছে, দেখো তেইশ তিরিশ সাতান্ন আটাত্তর এর পদ পদদ্বয় থেকে কত বিয়োগ করলে বিয়োগফল সমানুপাতিক হবে। ধরি এক্স বিয়োগ করলে, এক্স বিয়োগ করলে তাহলে এক্স বিয়োগ করলে কি হয় আমরা কি জানি, প্রান্ত পদ দুটোর গুণফল সমান মধ্যপদ দুটোর গুণফল। তাহলে প্রান্ত পদ দুটো কী কত হবে, তেইশ মাইনাস এক্স ইন্টু আটাত্তর মাইনাস এক্স সমান তিরিশ মাইনাস এক্স ইন্টু সাতান্ন মাইনাস এক্স, বা তেইশ গুণিত সাতান্ন তেইশ ইন্টু আটাত্তর minus X minus X into আটাত্তর মাইনাস এক্স সমান তিরিশ ইন্টু সাতান্ন minus X minus X into সাতান্ন মাইনাস এক্স, বা তেইশ দিয়ে গুণ করো, আটাত্তর গুণিত তেইশ, তিন আটে চব্বিশের চার হাতে দুই, তিন সাতে একুশ দুয়ে তেইশ, আর আট দুই ষোলো ছয় হাতে এক দশক, সাত দুই চোদ্দো একে পনেরো, একশো ছাপ্পান্ন, চার নয় সাত এক, এক সাত নয় চার মাইনাস তেইশ এক্স মাইনাস আটাত্তর x minus minus plus X square, এটা তিরিশ দিয়ে গুণ করলে সাতান্নকে শূন্য বসলো, তিন সাতে একুশের এক হাতে দুই, তিন পাঁচে পনেরো ষোলো সতেরো, মাইনাস তিরিশ এক্স মাইনাস সাতান্ন X plus X square minus minus plus হয়ে গেল এক্স স্কোয়ার সমান কত হলো সতেরোশো চুরানব্বই মাইনাস এটা যোগ করলে কত হয় একশো এক X plus X square minus সতেরো সাতশো দশ সতেরোশো দশ, এই সমান চিহ্নের এ পাশে এলো বলে সাইনটা চেঞ্জ হয়ে গেল, এই দুটো যোগ করলে কত হয় মাইনাস দেখো একশো সাতাশি হয়, সমান চিহ্নের পেলে এ পাশে এলে প্লাস সাতাশি, প্লাস এক্স স্কোয়ার ছিল সমান চিহ্নের পাশে এলে minus X square equal to zero, X square X square কেটে গেল, এবার সাতশো সতেরোশো চুরানব্বই থেকে সতেরোশো দশ বিয়োগ করলে চুরাশি হয়, মাইনাস এগারো থেকে সাত বাদ দিলে চার, চোদ্দো এক্স ইকাল টু জিরো, বা চুরাশি সমান চোদ্দো এক্স, বা এক্স সমান ছয়। চোদ্দো চোদ্দোটাই পাশে চলে এলো, চুরাশিকে চোদ্দো দিয়ে ভাগ করলে চোদ্দো ছয় চুরাশি, তাহলে এক্সের মান কত হলো ছয়। তাহলে সব পদগুলো থেকে ছয় বিয়োগ করলে বিয়োগফল সমানুপাতিক হবে, এটাই উত্তর, ছয়টাই উত্তর। পরবর্তী অঙ্ক দেখো পাঁচের দাগে, এবিসি ত্রিভুজের, ছবিটা একটু ভুল হয়ে গেল, এবিসি ত্রিভুজের বি কোণ নব্বই ডিগ্রি, বিডি লম্ব অঙ্কন করা হলো এসির ওপর। আমাদের কি দেওয়া আছে? এবি সমান তিরিশ, বিডি সমান চব্বিশ, এডি সমান আঠারো। আমরা যে উপপাদ্য পড়েছি সেখান থেকে কি জানি, ত্রিভুজ এখানে কিটা বের করতে দিয়েছে, বিসির মান বের করতে দিয়েছে। তাহলে এই দুটো ত্রিভুজ হচ্ছে সদৃশ ত্রিভুজ, ত্রিভুজ এবিডি আর ত্রিভুজ বিডিসি সদৃশ কোণী। তাহলে এ বি বা এর অতিভুজ কত হচ্ছে এ বি, যদি না বুঝতে পারো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এপাশে ঘুরিয়ে দিলে কত হচ্ছে, এটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি এটা অতিভুজ, এর অতিভুজ কত হচ্ছে বিসি, এর বাহু হচ্ছে এডি, আর এর এর বড় বাহু হচ্ছে দেখো এই ত্রিভুজের বড় বাহু হচ্ছে বি বিডি, আর এর ছোট বাহু হচ্ছে সিডি, আর এই ত্রিভুজটা বড় ত্রিভুজটা মানে এ বিডি ত্রিভুজের ছোট বাহু হচ্ছে বিডি। তাহলে আমাদের যেহেতু বিসি বের করতে দিয়েছে, তাহলে কি করবো, এ বি বাই এর অতিভুজ বাই এর অতিভুজ বিসি সমান এর অতিভুজের পরে বৃহত্তম বা ক্ষুদ্রতম বাহু কত হচ্ছে না, এর অতিভুজের পরে বৃহত্তম বাহু হচ্ছে এডি, আর এই ছোট ত্রিভুজটার বিসিডি ত্রিভুজের অতিভুজের থেকে বৃহত্তম বাহু হচ্ছে বিডি, তাহলে বিডি লিখছি, বা এ বির মান কত তিরিশ, বিসির মান কত জানা নেই, এডির এডির মান কত আঠারো, বিডির মান কত চব্বিশ, ছ তিনে আঠারো, ছ চারে চব্বিশ, বা তিরিশ গুণিত চার সমান তিন গুণিত বিসি, বা তিরিশ গুণিত চার বাই তিন সমান বিসি, তিন দশে, বা বিসি সমান চল্লিশ। পরবর্তী অঙ্ক দেখো, দশ সেন্টিমিটার ব্যাসার্ধের দৈর্ঘ্যের দুটি সমান বৃত্ত পরস্পরকে দুটি বৃত্ত পরস্পরকে সমানভাবে ছেদ করেছে। সাধারণ জ্যা দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার। এবার বৃত্ত দুটির কেন্দ্র দুটির মধ্যে দূরত্ব বের করতে বলেছে। এই অঙ্কটা আমরা আগে করেছি, তাহলে আমরা এখানে এখানে যোগ করে দিলাম। তাহলে এটা কত দশ, এটাও দশ। দেখো এই দুটো ত্রিভুজ হচ্ছে সমান, এর কেন্দ্র ও দিলাম, এর কেন্দ্রের মান দিলাম কিউ এ বি, জ্যায়ের দৈর্ঘ্য দিলাম এ বি, আর এটা আমি ডি বিন্দু নিলাম। তাহলে ও ডি সমান ও কিউ সমান কত হবে? এটা দেখো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের আর সমকোণী ত্রিভুজের ইসের ক্ষেত্রে কি অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার হবে। লম্ব এখানে কি এডি, আবার দেখো এডি কে সমান ভাগে ছেদ করেছে, এডি সমান হাফ অফ বারো সেন্টিমিটার সমান কত ছয় সেন্টিমিটার হবে, সমান রুট ওভার দশের স্কোয়ার মাইনাস ছয় স্কোয়ার সমান একশো মাইনাস ছত্রিশ, একশো থেকে ছত্রিশ বিয়োগ হলে চৌষট্টি সমান আট হবে। তাহলে ও কিউর মান, সরি ও কিউ নয় ডি কিউ হতো, ও কিউ সমান কত হবে টু ইন্টু ও ডি সমান আট গুণিত দুই সেন্টিমিটার সমান ষোলো সেন্টিমিটার। তাহলে কেন্দ্র দুটির মধ্যে দূরত্ব হচ্ছে ষোলো সেন্টিমিটার। এর পরবর্তী অঙ্কে দেখো এ বি সি ডি একটি আয়তক্ষেত্র দেওয়া আছে, এর অভ্যন্তরে যে কোনো একটা বিন্দু ও। এবার এই বিন্দুগুলো যোগ করলাম এ বি সি ডি, এবার ও বিন্দু ও বি সমান ছয় সেন্টিমিটার, ও ডি কত দেওয়া আছে আট সেন্টিমিটার, ও এ সমান পাঁচ সেন্টিমিটার। আমরা জানি এরকম ক্ষেত্রে কি হয়, A O square plus O C square, এটা একটু মনে রাখতে হবে, সমান বিও স্কোয়ার বা ও বি স্কোয়ার যুক্ত ও ডি স্কোয়ার। এ ওর মান কত জানি পাঁচ, ও সির মান আমরা জানি না, বিওর মান ছয়, ওডির মান আট। তাহলে ওসি স্কোয়ার সমান কত হবে, ছয় স্কোয়ার মানে কত ছত্রিশ, আটের স্কোয়ার মানে কত চৌষট্টি, পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, তাহলে পঁচিশটা সমান চিহ্নের এপাশে এলে মাইনাস পঁচিশ হবে, তাহলে একশো থেকে পঁচিশ বিয়োগ হওয়া মানে পঁচাত্তর, তাহলে ওসি সমান হবে রুট ওভার পঁচাত্তর, পঁচাত্তর মানে পঁচিশ গুণিত তিন, ফাইভ রুট থ্রি হবে। তাহলে ওসির মান হলো ফাইভ রুট থ্রি সেন্টিমিটার, এটাই হবে উত্তর। এর পরবর্তী অঙ্কে আমরা চলে যাচ্ছি। কী দেওয়া আছে দেখো, cos theta plus sec theta সমান টু, বা এখান থেকে আমরা কি পাই, cos theta plus one by cos theta, sec theta মানে one by cos theta by two, নিচে কস থিটা নিচে ওয়ান লিখে দিতে পারি, তাহলে লসাগু কত হয় কস থিটা, তাহলে cos square theta plus one সমান টু, বা cos square theta plus one সমান টু কস থিটা, বা কস স্কোয়ার থিটা, এই টু কস থিটাটা মাঝখানে লিখলাম টু কস থিটা, সমান চিহ্নের এ পাশে এলে মাইনাস হবে, প্লাস ওয়ান দিলাম, ওয়ানকে আমি ওয়ান স্কোয়ার দিলাম, তাহলে A square minus two A B সূত্র করে দিলাম সমান জিরো, বা কস থিটা মাইনাস ওয়ানের হোল স্কোয়ার সমান জিরো। এখান থেকে কী পাবো, কস থিটা সমান ওয়ান। তাহলে আমাদের বলেছে cos square theta, cos square cos to the power এগারো theta plus sec to the power eleven theta সমান কত হবে, যখন কস থিটার মান ওয়ান তখন সেক থিটার মান কত হয়, সেক থিটাও হয় ওয়ান, কারণ ওয়ান বাই কস থিটা সমান সেক থিটা সমান কত হবে ওয়ান বাই ওয়ান সমান ওয়ান, তাহলে one to the power eleven plus one to the power eleven সমান কত হবে ওয়ান প্লাস ওয়ান সমান টু, এটাই অ্যান্সার। পরবর্তী অঙ্ক দেখো, ট্যান এক ডিগ্রি ইন্টু ট্যান দু ডিগ্রি, এটাও বহুবার পড়েছে, ট্যান তিন degree dot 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 tan উননব্বই ডিগ্রি, তাহলে ট্যান ট্যান এক ডিগ্রি মানে নব্বই ডিগ্রি, কট নব্বই ডিগ্রি মাইনাস এক ডিগ্রি সমান কত, কট উননব্বই ডিগ্রি ইন্টু কট অষ্টাশি ডিগ্রি, এরকম করতে করতে কতটা যাবে, ইন্টু কট চুয়াল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি আছে ইন্টু ট্যান চুয়াল্লিশ ডিগ্রি, এরকম ডট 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 করে যাবে ট্যান উননব্বই ডিগ্রি। দেখো ট্যান কট উননব্বই ডিগ্রি ট্যান উননব্বই ডিগ্রি ইন্টু হলে ওয়ান হয়, সেরকমভাবে কট অষ্টাশি ডিগ্রি এর আগে কত ছিল ট্যান অষ্টাশি ডিগ্রি, এর মানও ওয়ান, তাহলে one into one into one into করে যাবে, লাস্টে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মানও কত ওয়ান, তাহলে এর পুরোটার মান কত হচ্ছে ওয়ান।
এর পরবর্তী অঙ্ক দেখো, কোনো গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? ধরি ব্যাসার্ধ সমান আর একক, তাহলে ক্ষেত্রফল কত হবে? বক্রতলের ক্ষেত্রফল কত হবে? বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার। এবার ব্যাসার্ধ কি ফিফটি পার্সেন্ট বৃদ্ধি হলো, ব্যাসার্ধ সমান R plus R by R into fifty by hundred সমান কাটাকুটি করলে কত হয়? একের দুই। দেখো তাহলে একের R plus R by two মানে এই আরটাকে কি নিয়ে লেখা যায়? উপর নিচে দুই দিয়ে গুণ করলাম, তাহলে লসাগু নিচে হচ্ছে দুই, তাহলে থ্রি আর বাই টু। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত হবে? এখন বক্রতলের ক্ষেত্রফল কত হচ্ছে? Four pi three R by two এর হোল স্কোয়ার সমান ফোর পাই থ্রি স্কোয়ার মানে কত হচ্ছে? নাইন, উপর নিচে টু স্কোয়ার মানে চার আর স্কোয়ার সমান nine by four into four pi R square. তাহলে বলছে শতকরা কত বৃদ্ধি পাবে? আগে ছিল ফোর পাই আর স্কোয়ার, এখন four pi nine by four into four pi R square হয়েছে। তাহলে বৃদ্ধি কত হয়েছে? Nine into four into four pi R square minus four pi R square. এটা কতই বেড়েছে? ফোর পাই আর স্কোয়ারে বেড়েছে, আগে ছিল ফোর পাই আর স্কোয়ার। তাহলে একে বাড়লে এটা হতো ইন্টু হান্ড্রেড, এটা পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দিলাম, সমান কত হলো? দেখো four pi R square four pi R square উপর নিচে কেটে যাবে, তাহলে nine by four into four minus four into hundred percent সমান কত হবে? ফোর নয় সরি ওয়ান থাকবে, সমান nine minus four by four into hundred পঁচিশ পার্সেন্ট সমান ফাইভ ইন্টু পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেল। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত বৃদ্ধি পেল? একশো পঁচিশ পার্সেন্ট। দেখো পরবর্তী যে অঙ্ক দুটো আছে, এগারো দাগের অঙ্কটা তুমি ছিয়ানব্বই সাতানব্বই পেজে যে অঙ্কগুলো করানো আছে সেখানে পেয়ে যাবে, আর বারো দাগের অঙ্কটা তিনশো এগারো তিনশো বারো পাতায় যে অঙ্কগুলো আমাদের করানো আছে সেখান থেকে পেয়ে যাবে। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।